ব্যবসা তো অনেকেই করেন, গ্যারান্টিযুক্ত প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন কি? গ্যারান্টিযুক্ত প্রোডাক্ট নিয়ে এইরকম ব্যবসা করেন যেই প্রোডাক্টটা নেওয়ার পরে আপনার যদি সেলাই করার পরেও যদি কাপড় নষ্ট হয়ে যায় তাহলে আমরা ফেরত নিচ্ছি। এইরকম একটা গ্যারান্টি দিয়ে কিন্তু আমরা মাত্র ছয়শো টাকার কমে এই ভিআইপি মালহারগুলো সেল করতেছি। পাঁচটা কালার দেখাবো, পাঁচটা কালার দেখলে আপনাদের মাথা পুরো নষ্ট হয়ে যাবে। কি যে সুন্দর আপুরা দেখেন, আমার সামনে যেগুলো দেখতে পাচ্ছেন পাঁচটা কালারই কিন্তু সুন্দর করে সাজিয়ে রাখছি শুধুমাত্র আপনাদের জন্য। এই যে দেখেন এই পাঁচটা কালার, প্রত্যেকটা কালার জাস্ট অসাধারণ। আর ডিজাইনের কথা কি বলবো ভাই, ডিজাইনটা যদি আপনাদেরকে না দেখে তাহলে আপনারা তো বলবেন যে আপু কি দেখাইছে। জাস্ট আমি দেখাচ্ছি আমরা কেমন ডিজাইনগুলো আপনারা ছয়শো টাকার কমে দিচ্ছি, ভালো করে শুনে নেবেন। অনেকে কি করেন, একটা করে স্ক্রিনশট নিয়ে আইসা বলেন যে দুইশো টাকা কি তিনশো টাকা কি, আপু আপনি ভিডিওতে দুইশো টাকা একটা জামার দাম বলছেন, আসলে আমাদের চারশো আশি টাকার নিচে কোনো জামাই নেই। ছয়শো টাকার কমে পাঁচশো টাকার ওপরে এইরকম প্রাইসে একটা জামা দিয়ে দিচ্ছি, রং কষের গ্যারান্টি সহ। কি যে সুন্দর দেখেন, একদম ভাইরাল হিট একটা ডিজাইন। আর এটার ডিজাইনের সাথে সাথে ওড়নাটা দেখালে আপনারা অবশ্যই প্রেমে পড়ে যাবেন। এইরকম একটা ওড়না দিচ্ছে, যে ওড়নাটা একদম পিওর সুতি কাপড়ের উপরে নামাজি একটা ওড়না, আর ওড়নাটা একদম বিশাল বড়, বিশ্বাস করেন এটা আড়াই গজের একটা প্যান্টের কাপড়ের সাথে সাথে কালারগুলো অসাধারণ সুন্দর। পাঁচটা কালার দেখাবো, পাঁচটা কালারই আপনার পছন্দ হবে। আর যেহেতু প্রাইস কম, অর্থাৎ আপনারা যেহেতু ছয়শো টাকা কমে পেয়ে যাচ্ছেন, সেহেতু অনায়াসে এগুলো নিয়ে আপনি আটশো পঞ্চাশ নয়শো টাকা সেল করতে পারবেন। আর গ্যারান্টির কথা আমি তো প্রথমেই বলে দিলাম, এই কাপড়গুলো গ্যারান্টি দিয়ে দিব। খুবই সুন্দর মাস্টার কালারের মধ্যে কিন্তু এই জামাটা পেয়ে যাচ্ছেন। এইটারও কিন্তু সেম আরো তিনটা কালার আছে, জাস্ট আমি তিনটা কালারই আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। একটা করে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে, যেখানে হচ্ছে আপনি অর্ডার করতে পারেন, আমাদের পেজে অর্ডার করতে পারেন, অথবা আপনি চাইলে কিন্তু আমাদের যে স্ক্রিনে নাম্বারগুলো আছে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। এই যে দেখেন এইটা হচ্ছে মেরুন কালার, কি সুন্দর। আচ্ছা এইটারও আপনাদেরকে কি হয়েছে ওড়নাটা খুলে দেখিয়ে দিই। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, জাস্ট আপনারা দেখেন এইরকম একটা প্যান্টের কাপড় দিচ্ছি, যেটা হচ্ছে আপনাদের ফ্রি সাইজ হবে, যে কোনো আপুরাই হচ্ছে এই যে এটা প্লাজো করতে পারবে, অথবা হচ্ছে আপনারা সুন্দর করে আপনার এটা যদি চান যে আপনারা সুন্দর করে একটা পায়জামা বানাতে, সেটাও বানাতে পারবেন। আর ওড়নাটা এটার মেরুন কালার যেহেতু ওড়নাটা, আমি ওড়নাটা না দেখিয়ে পারলাম না, জাস্ট ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে ওড়নাটা। এর পাশাপাশি আরো দুইটা কালার আছে, আমি বাকি দুইটা কালারও শুধু জামাটা দেখিয়ে দিই তোমাদের। এই যে এটা হচ্ছে কালো কালারের মধ্যে, কি সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর এইটা হচ্ছে তোমাদের ওড়নাটা, দেখো কতটা সুন্দর হচ্ছে এই ওড়নাটা। ওড়নাটাও কিন্তু পেয়ে যাচ্ছে একদম ফ্রি সাইজের নামাজি ওড়নার মধ্যে। আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি সি গ্রিন কালারের মধ্যে। এই যে এটা হচ্ছে তোমাদের সি গ্রিন কালারের জামাটা। আমি তোমাদেরকে আমাদের শোরুম অ্যাড্রেস বলে দিচ্ছি। আমাদের শোরুম হচ্ছে হাজী আব্দুল গাফফার শপিং সেন্টার, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ, ঢাকা সিলেট মহাসড়কে চলে আসবে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোজিটে।